R T S H D Official. তরি, বাচ্চাটা নষ্ট করে ফেলো। জয়ের কথা শুনেই তরি আতকে উঠল। জয় তরির এক বছরের সিনিয়র, অনার্স ফাইনাল ইয়ারের জয়। তরি আর জয়ের তিন বছরের প্রেমের সম্পর্ক। এই তিন বছরে জয় শুধু তরির হাত স্পর্শ করেছে। কিন্তু দুমাস পূর্বে জয়ের এক বন্ধুর বার্থডে পার্টিতে তরিকেও ইনভাইট করা হয়। সেদিন রাতে তরি জয়ের সাথে ডিনার করার পর আর কিছু মনে নেই। তরির ঘুম ভাঙে পরের দিন সকালে। চোখ মেলে তাকিয়ে নিজেকে এবং তার প্রেমিক জয়কে বিবস্ত্র অবস্থায় দেখে বুঝতে আর বাকি নেই রাতে কি হয়েছে তার সাথে। রাতের কথা ভাবতেই ঢুকরে কেঁদে ওঠে তরি। তরির কান্নার শব্দে জয়ের ঘুম ভেঙে যায়। জয় ঘুম থেকে উঠে তরিকে কাঁদতে দেখে ঘাবড়ে গিয়ে বলে, কি হয়েছে? তো তুমি কাঁদছো কেন?
জয়, তুমি এটা কি করলে? আমি এখন বাবা মায়ের সামনে কি করে দাঁড়াবো?
তরির কথা শুনে জয় মুচকি হেসে তরিকে বুকের সাথে চেপে ধরে বলে, তুমি চিন্তা করো না, আমরা আজই বিয়ে করব। তখন তো তুমি বাবা মায়ের সামনে দাঁড়াতে পারবে, তাই না? তরি জয়ের কথা শুনে খানিকটা শান্ত হলেও তবুও ফুপিয়ে উঠছে কিছুক্ষণ পর পর। সেদিনই জয় তরিকে নিয়ে কাজে অফিসে গিয়ে বিয়ে করে ফেলে। জয় বড়লোক বাবার সন্তান বিধায় যা চায় তা তার হাতের কাছে চলে আসে। তবে বিয়েটার কথা জয় এবং তার বন্ধুরা ছাড়া আর কেউ জানত না, আর জানত না তরির কোনো বান্ধবী। সেদিনের পর থেকে কেটে গেছে দুই মাস, আর আজ তরি তার প্রেগনেন্সির কথা জয়কে জানায়। তারপর সেই উপরের উত্তরটি দেয়।
কি কি সব বলছো জয়? আমাদের বাচ্চাকে মেরে ফেলবো?
জয় বুঝতে পারে সে কি বলে ফেলেছে। তৎক্ষণাৎ জয় বলে ওঠে, না, আমি তা বলতে চাইনি, তুমি চিন্তা করো না, আমি আজই বাবার সাথে কথা বলবো।
সত্যি বলছো জয়?
হ্যাঁ, সত্যি বলছি। কথাগুলো বলার সময় জয়ের ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। পরের দিন তরির ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে মাই লাভ লেখাটা ভেসে উঠতেই তরির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। দ্রুত কল রিসিভ করে তরি।
জান, একটা গুড নিউজ আছে, বাবা তোমাকে মেনে নিয়েছে।
সত্যি বলছো জয়?
<laughs> হ্যাঁ সত্যি। শোনো, আজ সন্ধ্যায় তুমি রেডি থাকবে, আমি তোমাকে হোস্টেল থেকে পিক করে নেব। আর হ্যাঁ, আজ হোস্টেল ছেড়ে দেবে, কারণ আজ থেকে পার্মানেন্ট তুমি আমাদের বাড়িতে থাকবে, আমার বউ হয়ে। কথাগুলো শুনে তরির খুশির সীমার যেন অন্ত নেই। জয়ের কথা মতো হোস্টেল ছেড়ে দিল তরি। ব্যাগপত্র গুছিয়ে ঘেটে আসতেই জয় তার গাড়ি নিয়ে হাজির হয়। তরি গাড়িতে উঠে বুঝতে পারে গাড়িতে শুধু জয় একা নয়, তার তিন বন্ধু রয়েছে। তারা তরিকে দেখে সালাম দিয়ে কুশলাদি জিজ্ঞাসা করতে লাগলো। তরিও সুন্দর করে তাদের কথার উত্তর দিতে লাগলো। এদিকে তরি তার হাতের ফোনের স্ক্রিন সময়টা দেখে জয়কে বলে,
জয়, সন্ধ্যা সাতটায় বেরিয়েছি আর এখন রাত দশটা তিরিশ মিনিট। আর কত দূরে তোমার বাড়ি?
আর মাত্র দশ মিনিট, তারপর তোমার আসল ঠিকানায় চলে যাবে।
মানে?
জয় আর কিছু বলল না। দশ মিনিট গাড়ি রাইড করে এক পুরনো বাংলো বাড়ির সামনে গিয়ে গাড়ি থামায়। তরি বাংলো বাড়িটার দিকে তাকাতেই শরীর যেন শিউরে ওঠে। তরি গাড়ি থেকে নামার পর হঠাৎ করে তরির মাথাটা ঘুরে যায়। বেশ কিছুক্ষণ পর তরির জ্ঞান ফিরতে দেখে জয় সহ তার তিন বন্ধু অর্ধ উলঙ্গ অবস্থায় মদ খেয়ে বুঁদ হয়ে আছে। তরি তখনও কিছু বুঝতে পারে না, কিন্তু হঠাৎ পেটে প্রচণ্ড ব্যথা অনুভব করতে নিজের দিকে তাকিয়ে তরি বুঝতে বাকি নেই তার সাথে কি হয়েছে। শরীরে তার এক টুকরো কাপড় নেই। জয় হঠাৎ উঠে টলতে টলতে তরির সামনে এসে ধূপ করে বসে পড়ে। তরি একবার জয়ের দিকে একবার নিজের দিকে তাকায়। তরির পা গড়িয়ে রক্তের স্রোত বয়ে যাচ্ছে, সাথে পেটে অসম্ভব ব্যথা। তরি তার পেটে হাত দিয়ে ঢুকরে কেঁদে ওঠে। তরি বুঝতে পারে তার সন্তান আর নেই। তরির কান্না দেখে জয় পৈশাচিক হাসি দিয়ে বলতে লাগলো, কত বোকা তুমি তরি, আমার ভালোবাসার ফাঁদে পা দিয়ে দিলে। সামান্য কেয়ার আর একটু মিষ্টি মিষ্টি কথা শুনে গলে জল হয়ে গেলে। জানো তরি, আমার ক্যারেক্টারটা তোমার সামনে ভালো প্রমাণ করতে তোমাকে ছুঁয়ে অব্দি দেখিনি, যেখানে তোমার শরীরের স্বাদ নেওয়ার জন্য অনেক রাত ছটফট করে অন্য মেয়েতে বুঁদ হয়ে থেকেছি।
কিন্তু এতদিনে যে একটু একটু করে বিশ্বাস অর্জন করেছি তোমার কাছে, সেটারই মূল্য দিলে সে রাতে। জয় মদ আর একটু গলায় ঢেলে আবার বলতে লাগলো, মনে আছে আমার বন্ধুর বার্থডে পার্টির কথা? সেদিন আমার বন্ধুর কোনো বার্থডে ছিল না, পুরোটাই ছিল সাজানো প্ল্যান তোমাকে ফাঁদে ফেলার জন্য। সেদিন তোমার খাবারে আমি নেশার ওষুধ মিশিয়ে দিয়েছিলাম, সেটা খাওয়ার পরই তুমি জ্ঞান হারালে, আর তারপর <laughs> সে রাতটা ছিল অমায়িক রাত তরি বেবি। তুমি জানো সে রাতে আমরা চার বন্ধুই তোমাকে রেপ করেছি, কিন্তু তোমার কিছুই মনে নেই। আর তারপর মিথ্যে বিয়ে। সেদিন তোমার সাথে আমার কোনো বিয়ে হয়নি, সবটাই ছিল সাজানো নাটক। কিন্তু একটা মিস্টেক হয়ে গেল, তুমি পেটে বাচ্চা ধরালে। বাচ্চা সহ তোমাকে আজ মেরে ফেলতে এখানে এনেছি। তরি জান, তৈরি হও মরার জন্য। জয় কথাগুলো বলতে বলতে ঘুমিয়ে পড়ল। অতিরিক্ত মদ খাওয়ার ফলে বেশিক্ষণ জেগে থাকতে পারল না। নেশার ঘোরে সবটা বলে দিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু মদের নেশায় বোধ হয়ে থাকা চারজন পিশাচকে দেখে সন্তানহারা মায়ের মন আগুন জ্বলে ওঠে। তরি দেওয়াল ধরে কষ্ট করে উঠে দাঁড়িয়ে তার ব্যাগটা খুঁজতে থাকে। একটু দূরে ময়লার ভেতরে ব্যাগটা খুঁজে পায় তরি। দেরি না করে ব্যাগ থেকে একটা ধারালো ছোট্ট ছুরি বের করে। তরি ব্যাগের মধ্যে সবসময় এই ছুরিটা রাখে তার সেফটির জন্য। তারপর এগিয়ে যায় জয় আর তার তিন বন্ধুর দিকে। তারপরে কি হয়েছে সেটা আমি বলবো না, সে প্রশ্নটি রাখবো আমি তোমাদের কাছে। তোমরা সবাই কমেন্টে বলবে যে তারপর তরি সেই চার বন্ধুকে ঠিক কি করেছে। যার মাথায় যেটা আসছে কমেন্টে সে সেটাই লিখবে বিস্তারিত। আমি সব কমেন্টগুলো খুব ভালো করে পড়ব আর মিলাবো এই গল্পের মধ্যে যা ছিল সেটা আন্দাজ করে কেউ বলতে পারে নাকি। তো স্টার্ট, শুরু করে দাও বিস্তারিত লেখা যে গল্পতে শেষে কি হয়েছে।